বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রী ও বিদেশগামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ইবরার হজ ওমরা সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর নয় ঢাকা কিংবা দূরে, এখন আপনার পার্শ্ববর্তী ফকির বাজারে পাচ্ছেন হজ ও ওমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিশ্বস্ত মুয়াল্লিম মাওলানা মোহাম্মদ আফসার উদ্দিন মুহিব্বির তত্ত্বাবধানে পরিচালিত ইবরার হজ ওমরা সার্ভিসে হজ ও ওমরা বুকিং চলছে। এছাড়াও আমাদের যেসব সার্ভিস রয়েছে তা হলো বিদেশগামী যাত্রীদের ভিসা প্রসেসিং, ম্যান পাওয়ার, বিশ্বের সকল দেশের সকল প্রকার air ticket, tourist visa processing, পাসপোর্টের আবেদন, পুলিশ ক্লিয়ারেন্স, অনলাইন ভিত্তিক সকল কাজ করা হয়। এছাড়াও হাজিদের এহরামের কাপড় সহ যাবতীয় ইসলামিক পণ্য পাওয়া যায়। ঠিকানাটি মনে রাখবেন, ইবরার হজ ওমরা সার্ভিস, হাজীগঞ্জ টু রামগঞ্জ রোডে, ফকির বাজার, মজুমদার মার্কেটের নিচতলা।